ও মাই গড, লাইফে ফার্স্ট টাইম চালাচ্ছি ভাই, বুঝতে পারছো ভাই ভাই ভাই। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সামনে দেখতে পাচ্ছ ভাই Super Bike. তো হ্যাঁ ভাই, Super Bike Royal Enfield GT। তো দেখতে পাচ্ছ 650 সিসি, 650 সিসি একদম Super Bike দেখতে পাচ্ছ, যেটা অনেক স্পিডে চলে ভাই, কি বলবো। তো এর আওয়াজ তোমাদেরকে শোনাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার R15, আর এটাকে নিয়ে রাইড করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইকের সব কিছু বলবো তোমাদের, কেমন কি দাম, তো কততে উঠে, কিরকম মাইলেজ দেয়, সব কিছু ডিটেলসে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এই বাইকটা হচ্ছে একটা মামার, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামা, আর বাইকটা নিয়েছে। তো যাই হোক, একদম দারুণ Bike, তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ দুটো সাইলেন্সার রয়েছে, একদম সেই মারাত্মক উঠে একদম। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি motovlog সেটআপে। আর সামনে দেখতে পাচ্ছ জিটি, আর আমি হচ্ছি পিছনে, কারণ ওর আগে তো যাওয়া মুশকিল ভাই, বুঝতে পারছো। কোথায় মানে 650 সিসি, আর আমি কোথায় 155 সিসি, তো বুঝতে পারছো ও তো আগে থাকবেই। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা হাইওয়েতে, দেখা যাক হাইওয়েতে গিয়ে টানাটানি হবে আশা করি। আর আজকে কিন্তু প্রধানের আসবে না, কারণ প্রধান কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো বলছিল। তো যাই হোক, মানে অফরোডিং করতে গিয়ে মানে খারাপ রাস্তায় Bike চালাচ্ছিল। ভাই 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 চেক করো ওকে, চেক করো, উড়ে চলে গেল ভাই, উড়ে চলে গেল। ও মাই গড ভাই ভাই ভাই, এর সাথে তো একদম থাকা মুশকিল ভাই, কোনো চান্স নেই, কোনো চান্স নেই। তাও দেখা যাক ওর সাথে একবার ড্রাগ রেস হবে, তো দেখা যাক। মনে তো ভাই, মনে আবার কি পারবো না তো জানি, তবুও ভাই ড্রাগ রেস করবো, দেখা যাক। চলো হাইওয়েতে, এখন প্রায় 5টা মতো বাজে, দেখতে পাচ্ছ সূর্য মামা, আর ওরা দুজন রয়েছে, আমি দুজন রয়েছি। দেখা যাক কি হয়। আমার ফিউল কিন্তু দেখতে পাচ্ছ পুলুক পুলুক করছে, ফিউল আপ করতে হবে। চল চল চল, আয় আয় ভাই, আমাকে আগে যেতে দিচ্ছে। ও মাই গড, ও ভাই ভাই ভাই, এ হচ্ছে জিটির পাওয়ার ভাই, জিটির পাওয়ার, Super Bike যাকে বলে, Super Bike. ভাই ভাই ভাই, তোমাদের সাপোর্ট যদি পাই তো এগুলো একদিন সম্ভব হতে পারে ভাই, সম্ভব হতে পারে। তো তোমরাই একমাত্র সব, যারা আবার নিয়ে দিতেও পারো আবার নাও পারো, তোমাদের হাতে সব কিছু। তো ফ্লাইওয়াইটা দেখলেই তোমরা, তো চল থাম, আর একটা ফ্লাইওয়াই দেখতে হবে। ও ভাই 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 ভাই, চেক করো ওকে, চেক করো, আস্তে আস্তে। ও ওখানে ডাম্পার চলে এলো ভাই, ফ্লাইওয়াইটা দেখতে পেলাম না।
বাট মানতে হবে ভাই, পাওয়ার আছে, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ টান একদম সেকেন্ডের মধ্যে উড়ে চলে যাচ্ছে। এক গিয়ারে 100 ভাই, ভাবা যায়, এক গিয়ারে 100। আর আমাদের তো 50 মতো উঠে I think এক গিয়ারে। চেক করা নেই তবুও বললাম আইডিয়া। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে ভাই আমার ভয়েস রেকর্ড হচ্ছে না। এর আগে যা ফেঁসেছিলাম না ভাই কি বলবো। তো বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের জন্য ব্লগ শ্যুট করে এলাম, আর বাড়িতে যখন এডিট করার সময় দেখি তো ভাই কি বলবো, আমার একটা ভয়েস রেকর্ড হয়নি ভাই, একটা ভয়েস রেকর্ড হয়নি। বুঝতে পারছো কতটা খারাপ লেগেছে, তোমরা বুঝতে পারো আশা করি। তো যাই হোক, তখন থেকে ভাই মাথা টাথা খারাপ হয়ে আছে আমার, কারণ মেন মেন টপিক খেয়ে মেন মেন মানে যে পয়েন্ট ছিল ভাই কি বলবো তোমাদের, মানে তোমাদেরকে দেখাতেই পারিনি আমি। এডিট করার সময় সবগুলো ডিলিট করতে হয়েছে আমাকে, কারণ ভয়েস নেই, বুঝতে পারছো, ভয়েস না থাকলে কিছু নাই ভিডিওর। হ্যাঁ
এটা ফাঁকা আছে পারলে
চালা যা। তো যাই হোক, তার কারণে আমি বারবার করে আমার মাইকটা আমি মানে লাগিয়ে দিচ্ছি ভাই।
মার।
ভাই ও মজা চলে এলো ভাই, মজা চলে এলো। সামনে একটা R15 রয়েছে, ওর সামনে যদি বারবার যায় তো ও কিন্তু খেপে যাবে। ও ভাই ভাই ভাই, এরে টোটো কাকা সাইড দিয়ে চালাও, চেক করো ভাই, ভিপরের সামনে চলে গেছে। ও মাই গড, ও ভাই পুলিশ না কি ভাই, ভাই ভাই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স, বেঁচে গেলাম। পুলিশ থাকলে তো ব্যান্ড পেয়ে যেত ভাই, ব্যান্ড। ও এরা কিন্তু দম নিচ্ছে আর চালাচ্ছে ভাই, বুঝতে পারছো সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। তো ভাই মজাই আলাদা, ওগুলো Bike চালিয়ে মজাই আলাদা। তো যাই হোক, ওর নতুন দাম প্রায় 5-6 লাখ টাকার মতো দাম। তো যাই হোক, Super Bike বুঝতে পারছো যাকে বলে। তো ওগুলো Bike চালার মজা আলাদা, ওগুলো Bike চালাতে কনফিডেন্স লাগে, খালি শুধু টানলে হবে না, ওগুলোকে কন্ট্রোল করার মতো ক্ষমতাও লাগে।
সামনে গিয়ে ডাইন দিকে
ভাই তাকাচ্ছে কেমন করে দেখছো,
এটা হবে
ও মাই গড, রিয়াকশন চেক করো ভাই তোমরা, জিটি জিটি রিয়াকশন চেক করো।
একদম দে এখান থেকে একদম সাত সারিয়ে।
তো গাইজ ভাই Finally চলে এসেছি হাইওয়েতে ভাই। তো চল একটা টান মারা যাক ভাই। ভাই আমাকে অতখানি আগে দিয়েছে বুঝতে পারছো, কিন্তু তবুও আমি পারবো না ওকে।
তো জানি না কে কোথা থেকে দেখছো, সবাই কমেন্ট করো অ্যান্ড আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আগের মতো আবারও আমি অ্যাক্টিভ থাকতে পারি। তোমাদের ভালোবাসা থাকলে আমি অ্যাক্টিভ থাকবো ইনশাআল্লাহ। তোমরা একটু আগের মতো সাপোর্ট করো, ভালোভাবে সাপোর্ট করো। আমি এতদিন ছিলাম না। আর হ্যাঁ, সবাই বলে যে ভাই তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়? তো ভাই তোমাদেরকে বলি, আমার বাড়ি হচ্ছে মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানায়। তো তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা সবাই কমেন্টে বলো। তো চলো আমি ভিডিওটা বেশি লং করবো না, বাইকটা আমি ট্রাই করব এবং বাইকটার রিভিউ দেবো তোমাদের। বাইকটা নতুন দাম কত এবং বাইকটা চালাতে অ্যাকচুয়ালি কীরকম লাগে, Super Bike কেমন লাগে চালাতে, ওটাই দেখবো। তো চলো আমি বাইকটা ট্রাই করবো এখন।
বাহ, ঠক করে উড়ে চলেছে ওরা ওখানে।
উফ, তো গাইস দেখতে পাচ্ছ ভাই সামনে রয়েছে দুটো Bike রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছ জিটি। তো এই বাইকটা এখন চালাবো, দেখি চালাতে পারি কিনা। Super Bike বলে কথা ভাই, বুঝতে পারছো, 650 সিসি। তো দেখা যাক চালাতে পারি কিনা। তো চলো চালিয়ে ট্রাই করি ভাই, লাইফে ফার্স্ট টাইম Super Bike চালাচ্ছি, বুঝতে পারছো ভাই অনেক ভারী হবে জানি আমি। মাই গড, বাইকে ভাই আলাদাই মানে এক্সাইটেড, কি বলবো তোমাদের। লাইফে ফার্স্ট টাইম চালাচ্ছি ভাই, বুঝতে পারছো, আলাদা এক্সাইটেড ভাই। ও মাই গড, সেকেন্ডের মধ্যে উঠে যাচ্ছে ভাই। মা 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 ভাই ভাই লাইফে ফার্স্ট টাইম চালাচ্ছি ভাই, বুঝতে পারছো। ও হো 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 ভাই রে ভাই, ভাই ভাই আমার দ্বারা ফুল থ্রটলে চালা হবে না ভাই এটা। ও মাই গড, এতটা ওই স্পিরিট হয় ভাই, ভাইকে আজকে পাতা চললো ভাই আজকে। ও লাইফে ফার্স্ট টাইম ভাই। তো আমার Bike নিয়ে ওরা পিছনে ভাই। ভাই ভাই কি বলবো ভাই, মারাত্মক লেভেলের টান ভাই, মারাত্মক টান। সেকেন্ডের মধ্যে উঠে যাচ্ছে ভাই, সেকেন্ড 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 সময় লাগে না। ফুল গিয়ার তো এখনো লাগা হয়নি ভাই, ফুল গিয়ারে চালা মুশকিল আছে ভাই। এর জন্য আলাদা একটা মানে কি বলবো, আলাদা একটা রোড লাগবে, আলাদা একটা হাইওয়ে, যেটাতে কোনো Bike চলাচল করবে না, শুধু এটাই চলবে। ওখানে মজা আসবে ভাই। ও হো ও ও মাই গড, এই মজা ভাই সুপার বাইকে, এটাই মজা, এটাই যে সেকেন্ডের মধ্যে উঠে যায়। ওগুলো হচ্ছে স্পোর্টস Bike আর এটা হচ্ছে Super Bike, এটাই হচ্ছে পার্থক্য। যে কোনো ক্ষমতা নাই ভাই, মানে ওগুলো R15 V4 T4 যত যা আছে একে পারবে না কেউ, এটা গ্যারেন্টি ভাই, এটা গ্যারেন্টি ভাই, মানতে হবে ভাই, দম আছে বাইকে। তো বুঝতে পারছো একদম সেই লেভেলের টান, মানে কি বলবো এতটা মানে আমি চালাইনি লাইফে, ফার্স্ট টাইম চালালাম এটা Super Bike. তো এরকম টান হয় সুপার বাইকে আজকেই জানলাম। তো চলো এই বাইকটার মানে কি বলবো তোমাদের, বাইকটার এই মাইলেজ কত আছে মামা? মাইলেজ কত দেয়?
তো 25 দেয় মাইলেজ, মানে 1 লিটার তেলে 25 কিলোমিটার চালাতে পারবা তোমরা এই বাইকটাতে। আর এর নতুন দাম কত? 4.5 লাখ। তো 4,50,000 টাকা নতুন দাম এই বাইকটার। তোমরা যারা যারা নিতে চাও নিতে পারো। আর সিসি হচ্ছে 650 সিসি নাকি? 650 সিসি। তো তোমরা এই বাইকটা নিলে চোখ বন্ধ করে নিতে পারো। দেখতে পাচ্ছ একদম দারুণ লুকস। যারা একটু মানে ভদ্র টাইপের Bike চাও, আবার সুপার বাইকও লাগবে, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট। দেখতে পাচ্ছ একদম সেই লেভেলের Bike ভাই। ইঞ্জিন দেখতে পাচ্ছ, এতটা ভারী Bike মানে চাড়া যাচ্ছে না, ওখান থেকে যে উঠাচ্ছি তো এক পায়ে মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, প্রচণ্ড ভারী ভাই, প্রচণ্ড ভারী। তো পিছন থেকে কিছুটা এরকম লুকস। তো তোমরা যদি এই বাইকটা নিতে চাও একদম চোখ বন্ধ করে নিতে পারো, একদম সেই লেভেলের Bike ভাই, কি বলবো, একদম চালিয়ে তো একদম দিলটা একদম খুশ হয়ে গেল ভাই। তো গাইস তোমাদেরকে এই বাইকটার এখন সাউন্ড শোনাবো, যে বাইকটার সাউন্ড কেমন। Super Bike দেখতে পাচ্ছ, কিন্তু সাউন্ড তোমাদেরকে শোনানো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ চাবি অন করা আছে, তো দিয়ে দিলাম, সাউন্ডটা দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে দেখাচ্ছি ভাই, মারো মারো। তো দেখ চেক দিয়েছি ভাই, তো Super Bike বলে কথা, বুঝতে পারছো একদম। ও মাই গড, ঠিক আছে। তো এই হচ্ছে বাইকের সাউন্ড, একদম আলাদা লেভেলের সাউন্ড ভাই, দিল খুশ হওয়া সাউন্ড একদম। তো চলো ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। ড্রাগ রেস হবে এই বাইকটার সাথে, তোমরা কমেন্ট করো, তাহলে ড্রাগ রেস আনবো আমার Bike আর এটা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকো। টাটা।